সুনামগঞ্জ–২ আসনে তরুণ সংগঠক আতাহার আলী রাহাত জাতীয় নাগরিক পার্টি NCP থেকে মনোনয়ন প্রত্যাশী। বিস্তারিত থাকছে অমিত তালুকদারের প্রতিবেদনে। দু হাজার চব্বিশ সালে জুলাই যোদ্ধা হিসেবে তার পরিচিতি, পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেট মহানগরের সাবেক যুগ্ম আহ্বায়ক ও বর্তমান NCP দিরাই উপজেলার যুগ্ম সমন্বয়কারী। সুনামগঞ্জ–২ আসনের এলাকার মানুষের কাছে তিনি খুবই পরিচিত। রাহাত বলেন, নির্বাচনের সময় প্রতিশ্রুতি, তারপর ভুলে যাওয়া, সেই রাজনীতিতে আমি বিশ্বাস করি না। কথায় নয়, কাজ দিয়ে প্রমাণ দিতে চাই। চিকিৎসা, যোগাযোগ, শিক্ষা সুনামগঞ্জ–২ এর মানুষের সকল মানুষ মৌলিক অধিকার থেকে বঞ্চিত আছে। আমি প্রতিটি মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই। মানুষের কষ্ট যে কি পরিমাণ হচ্ছে সেটা নিজের জীবনেই অনুভব করেছি। তিনি আরো বলেন, মনোনয়ন পেলে মানুষের দুঃখ দুর্দশার কথা জাতীয় পর্যায়ে তুলে ধরব। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি।
NCP থেকে যদি আপনি মনোনয়ন পান, সেক্ষেত্রে আপনার আসন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
NCP থেকে যদি আমি মনোনয়ন পাই তাহলে আমার আসন নিয়ে প্রথমে চিন্তাধারা থাকবে এই অবহেলিত এবং লাঞ্ছিত দিরাই শাল্লাবাসীদেরকে আমি ডেভেলপ করার জন্য আমার যা যা করণীয়, আমার সততা দিয়ে এবং আদর্শতা দিয়ে, আমার দক্ষতা দিয়ে, আমার শিক্ষা দিয়ে আমি আমার এই দিরাই শাল্লাবাসীদেরকে আমি উন্নতার শিখরে নেওয়ার জন্য আমি সর্বদাই প্রস্তুত থাকবো। এবং আমি এটাও অঙ্গীকারবদ্ধ যে আমার দিরাই শাল্লাবাসীদেরকে নিয়ে আমার একটা স্বপ্ন, আমার একটা আশা যে এখানে অনেক বর্ষিয়ান নেতারা এসেছিলেন কিন্তু অনেক কাজ করে গেছেন, তবুও আমাদের লাঞ্ছিত এবং অবহেলিত এলাকা, রাস্তাঘাটের করুণ অবস্থা, এই অবস্থা দুর্দশা থেকে আমি আমাদের দেশ দিরাই শাল্লা এবং আমাদের সুনামগঞ্জ দুই আসনের প্রত্যেকটা সেক্টরে আমরা যাতে কি উপজেলা পর্যায়ে কানেক্টিভ করার জন্য যোগাযোগ ব্যবস্থা আমি করার জন্য অঙ্গীকারবদ্ধ থাকবো এবং শিক্ষার মানও উন্নয়ন করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে যা লাগে শিক্ষা উপকরণীয়, সম্পূর্ণ উপকরণীয় আনার বন্দোবস্ত করবো এবং প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে ভবন নির্মাণ করার, শিক্ষা ভবন নির্মাণ করার জন্য অঙ্গীকারবদ্ধ থাকবো।
তরুণ প্রজন্মের নেতৃত্বে পিছিয়ে পড়া এই আসন কি এগিয়ে যেতে পারে?
ইনশাল্লাহ যদি তরুণরা নেতৃত্ব দেয়, তরুণদের নেতৃত্বে তো আজকে ফ্যাসিস্ট বিলুপ্ত হয়েছে, তরুণদের নেতৃত্বে তো বায়ান্ন ভাষা আন্দোলন হয়েছিল যেখানে যেখানে বাংলায় রাষ্ট্রভাষার স্বীকৃতি পেয়েছে। আমাদের তরুণ বরকত, সালাম, রফিক, জব্বারের মতন তরুণরাই জীবন দিয়ে দেখিয়ে যে দিয়েছে যে তরুণদের নেতৃত্ব একান্ত কাম্য। আমরা সেই দিরাই শাল্লাতে আমরা তরুণদের নেতৃত্ব স্থাপিত করব। তরুণদের চেতনা, তরুণদের জাগৃতিক প্রতিভাই এক সময় আমাদের এই অবহেলিত লাঞ্ছিত দিরাই শাল্লাবাসীকে উন্নত শিখরে আনয়ন করবে।
স্বাধীনতার পর থেকে।